যখনই মেগাস্টার SHAKIB KHAN এর নায়িকা প্রসঙ্গে যে কোনো রকমের কথা সোশ্যাল মিডিয়ায় হয়, দু রকমের মন্তব্য পাওয়া যায়। কারোর কারোর বক্তব্য এটা থাকে যে দেশীয় নায়িকাকেই চাই, অর্থাৎ বাংলাদেশ থেকে নায়িকা নেওয়া হোক, মেগাস্টার SHAKIB KHAN এর নায়িকা বাংলাদেশ থেকেই হোক। আবার কেউ কেউ বলেন বাংলাদেশের কোনো নায়িকার যোগ্যতাই নেই আর মেগাস্টার SHAKIB KHAN এর বিপরীতে দাঁড়িয়ে কাজ করবে, জাস্ট যোগ্যতা নেই, এরকম কমেন্টও পাওয়া যায়। এখন এই মুহূর্তে দাঁড়িয়ে যখন আমাদের মেগাস্টার SHAKIB KHANকে নিয়ে আলোচনা হয় গোটা বিশ্বব্যাপী, ওয়ার্ল্ড ওয়াইড ছবিগুলো বক্স অফিস আনতে প্রচণ্ড রকমের সফল, এই সময় দাঁড়িয়ে বাংলাদেশের নায়িকাদের নিয়ে যদি কনস্ট্যান্ট মেগাস্টার SHAKIB KHAN কাজ করেন বা ডিরেক্টর বা প্রডিউসার্সরা যদি কনস্ট্যান্টলি বাংলাদেশের নায়িকাদের সঙ্গেই মেগাস্টার SHAKIB KHANকে দেখাতে চান, তাহলে আখের এই লাভটা কি হবে আর ক্ষতিটা কি হবে? আমার মনে হয় লাভটা কতদূর কি হবে আমি জানি না, ক্ষতিটা বেশি হবে। কেন বলছি এই কথা? হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। বাংলাদেশে অবশ্যই তাবড় তাবড় নায়িকারা আছে, তারা খুব ভালো অভিনয় করেন, কিছু নায়িকাদের দেখতেও খুব ভালো, কিন্তু এই সময় দাঁড়িয়ে মেগাস্টার SHAKIB KHAN এর সঙ্গে মানাবে এরকম নায়িকার সত্যি খুব অভাব আছে বাংলাদেশে। কেননা মেগাস্টার SHAKIB KHAN দিন দিন ওনার বয়সটা বাড়ছে, আর উনি দেখতে আরও সুন্দর হচ্ছেন, আরও বেশি ফিটনেস হচ্ছে ওনার, আর ওনাকে আরও সুন্দর দেখতে লাগছে যত দিন এগোচ্ছে। এই যে রিসেন্টলি আমরা যে সিনেমাটা দেখলাম, সেখানে তোমাদের কাছ থেকেই শোনা যে আসলেই মেগাস্টার SHAKIB KHAN এর বিপরীতে সাবিলা নূরকে যে আমরা দেখলাম, কিন্তু গল্পটা আলাদা রকমের গল্প। আসলে কি মেগাস্টার SHAKIB KHAN এর নায়িকা সাবিলা নূর এই গল্পে? তোমরা তাণ্ডব যারা দেখেছো তোমরা জানো, তোমাদের কাছ থেকে শুনেই আমি বলছি, আমি ছবিটা এখনো দেখিনি, কিন্তু দেখলে বেটার বলতে পারবো। তাহলে এটা বাদ দাও, এইখানে কখনোই বলা যায় না যে মেগাস্টার SHAKIB KHAN এর নায়িকা Sabila Noor. No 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 no, নায়িকা তো তাকে বলবো যে হিরোর বিপরীতে থাকবে, গল্পের ভিত্তিতেও থাকবে। যেমন নায়িকা বরবাদে ইধিকা পল, যেমন নায়িকা প্রিয়তমা ইধিকা পল, যেমন এই যে আমরা কিছুক্ষণ আগে নবাব নিয়ে আলোচনা করলাম, নায়িকা ছিল শুভশ্রীদি সাকিব ভাইয়ার বিপরীতে। একইভাবে পশ্চিমবাংলায় অনেক নায়িকাদের সঙ্গে মেগাস্টার SHAKIB KHAN ইতিমধ্যেই কাজ করেছেন। কার নাম বলবো বলো? স্বস্তিকা মুখার্জি, পাওলি দাম, মিমি চক্রবর্তী, শুভশ্রীদি, শ্রাবন্তীদি, নুসরাত জাহান, মানে কার সঙ্গে কাজ করেনি? আমি বোধহয় দু তিনটে নাম বাদও দিয়ে ফেললাম, ইধিকা পল তো আছেনই।
পশ্চিমবাংলায় যতজন নায়িকার সঙ্গে মেগাস্টার SHAKIB KHAN কাজ করেছেন, প্রত্যেকের সঙ্গে কিন্তু মেগাস্টারকে মানিয়েছে। তোমরা কেউ বলতে পারবে যে এই নায়িকাটার সাথে মানায়নি? এই যে রিসেন্টলি একটা নাম উঠে আসছে মধুমিতা সরকার, মধুমিতার সঙ্গেও মেগাস্টার SHAKIB KHANকে মানাবে যদি তাদের ফেসের প্যাটার্ন দেখি, যদি তাদেরকে পাশাপাশি এই যে বসিয়ে যে ছবিগুলো সোশ্যাল মিডিয়ায় বেরোচ্ছে না, তোমরা নিজেরাই বলো না তাদেরকে দেখতে কি খুব বেমানান লাগছে? আমার কাছে তো লাগেনি। এবার মধুমিতা সরকার কীরকম পারফরমেন্স করবে বা তার চরিত্রটা কীরকম হবে এই ছবিতে সেটা আলাদা ব্যাপার, অভিনয় কেমন করলো সেটা আলাদা দিক, বাট মানাবে কিন্তু দুজনকে। আচ্ছা চলো, আমি পশ্চিমবাংলার কথা বাদ দিলাম। দরদ সিনেমায় সোনাল চৌহানকে মেগাস্টারের বিপরীতে ভাল লাগছিল না? খুব সুন্দর লাগছিল, খুবই সুন্দর লাগছিল ফতেমার চরিত্রটাতে সোনাল চৌহানকে দেখতে খুব সুন্দর লাগছিল। অভিনয় বা ডাবিং আমি ওইদিকে গেলাম না, আমি মানানসইয়ের কথা বলছি। আমি ইন্ডিয়ার কথাও ছেড়ে দিলাম চলো, বা আমি বলিউডের কথা ছেড়ে দিলাম, আমি টলিউডের কথা ছেড়ে দিলাম, কিন্তু সাউথ ইন্ডিয়ার কোনো নায়িকাদের সঙ্গে যদি আমরা মেগাস্টার SHAKIB KHANকে কাজ করতে দেখতে পাই, কি দারুণ একটা লাভ হবে জানো? পশ্চিমবাংলায় মেগাস্টার SHAKIB KHANকে চেনে না এরকম কম মানুষ আছে, যারা সিনেমা সম্পর্কে অবগত, যারা বাংলা সিনেমা নিয়ে একটু সিনেমা সম্পর্কে জ্ঞান রাখে, তারা প্রত্যেকেই মেগাস্টার SHAKIB KHANকে চেনে। চিনতে তো তারা বাধ্য, কেননা বাংলা সিনেমার এইরকম সাকসেস অন্যতম একজন কাণ্ডারি মেগাস্টার SHAKIB KHAN, তো তারা চেনে, সবাই চেনে কম বেশি। আর টলিউডের ইন্ডাস্ট্রির লোকজন তো সবাই চেনে, ছাড়ো ওটা, ওইদিকে আমি গেলামই না। কিন্তু যে জায়গাটাতে এবার রিচ করতে হবে মেগাস্টারকে সেটা হচ্ছে সাউথ ইন্ডাস্ট্রিটাতে। সব সাউথ ইন্ডিয়ান অ্যাক্ট্রেসেরই কি রেমুনারেশন কোটি কোটি টাকা? এ আবার হয় নাকি? আরে প্রথমে ছোট ছোট করেই শুরু করা যাক না। প্রথমে নায়িকা নিতে হবে তামান্না ভাটিয়াকে, এর কোনো মাথার দিব্যি নেই। সাউথ ইন্ডাস্ট্রিতে অনেক ছোট ছোট নায়িকাও আছে, মানে যারা কিন্তু ভালো অভিনয় করে, কিন্তু মানে বিশাল রেমুনারেশন বা বিশাল কিছু নয়। আমি জানি একটা বাংলা সিনেমার বাজেট যদি 30 কোটি বা 40 কোটি হয়, তাহলে আমরা সেখানে তামান্না ভাটিয়া বা তাদের শাড়ির কোনো নায়িকাদের কথা ভাবতে পারি, যারা নিজেরাই হয়তো একা রেমুনারেশন নিয়ে নেবেন 3-4 কোটি টাকা, তাও খুব কনভিন্স করানোর পরে। আমরা তো অবশ্যই এটাও চাইবো না যে সেই নায়িকার থেকে মেগাস্টারের রেমুনারেশন কম হোক, ইম্পসিবল ব্যাপার এটা। মানে ব্যাপারটা তাহলে এরকম হবে যে নায়িকার রেমুনারেশন বেশি, নায়কের রেমুনারেশন কম, এটা কখনোই পসিবল না। তো যদি 3 কোটি টাকা নায়িকা নেয়, তাহলে নিশ্চয়ই 4 কোটি টাকা নায়ক নেবে। তাহলে এখানে তো 7 কোটি টাকা দুজন নায়ক নায়িকার রেমুনারেশনেই বেরিয়ে গেল। তাহলে সেই ছবির বাজেট যদি 30 থেকে 35 কোটি টাকা না হয়, তাহলে কি সত্যি ওই রকম সাউথ ইন্ডিয়ান যারা এখন প্রথম সারির নায়িকা আছে তাদেরকে নেওয়া এটা পসিবল?
পসিবল নয়। কিন্তু সাউথ ইন্ডিয়ার যারা ছোট ছোট নায়িকারা আছেন, তাদের মধ্যে খুব সুন্দরী সুন্দরী নায়িকাও আছেন, তাদেরকে তো নেওয়া পসিবল, যাদের রেমুনারেশন হয়তো কারোর 1 কোটি টাকা, কারোর 1 কোটি 20 লাখ টাকা, এরকম রেমুনারেশনের নায়িকা আছেন। যদি সাউথ ইন্ডিয়ান কোনো অ্যাক্ট্রেসের সঙ্গে মেগাস্টার SHAKIB KHAN কাজ করেন, যেটা হবে, সাউথ ইন্ডিয়ায় মেগাস্টারকে নিয়ে আলোচনা শুরু হয়ে যাবে, গোটা ইন্ডিয়াটা জুড়ে মেগাস্টার SHAKIB KHANকে নিয়ে আলোচনাটা শুরু হয়ে যাবে। এটা আমি ইন্ডিয়ার কথা বললাম। এবার তোমরা অনেকেই চাইছো পাকিস্তানের নায়িকা হোক, দূরে ফিসানের নাম উঠে আসছে, আরও বেশ কয়েকজনের নাম উঠে আসছে তোমরা যাদেরকে চাইছো। তো অন্যান্য কান্ট্রির নায়িকাদের নিয়ে মেগাস্টার SHAKIB KHAN যদি জুটি বাঁধেন, সেক্ষেত্রে অনেকগুলো দিক থাকবে আরও বেশি সংখ্যক মানুষের কাছে রিচ করা। কারণ বাংলাদেশের এমন এখন একজনও নায়িকা নেই যাদেরকে লোকে চেনে না, সবাই কাজ করে ফেলেছে। বড় পর্দার নায়িকা বলুন, ছোট পর্দার নায়িকা বলুন, কাকে বলবেন আপনি? আর না হলে কোনো নতুন মুখকে লঞ্চ করতে হয়। কিন্তু নতুন মুখকে লঞ্চ করতে গেলে কোনো প্রডিউসার কি 15 কোটি টাকা বাজেটের ছবিতে নতুন মুখকে লঞ্চ করবে? একটা জিনিস খুব ভেবে দেখবেন, আজকে যে ইধিকা পাল লঞ্চ হলো প্রিয়তমা ছবি দিয়ে, প্রিয়তমার বাজেট কত ছিল? আজকে প্রিয়তমা ছবিটা 42 কোটি টাকার ব্যবসা করেছে, ছবিটা 1.5 থেকে 2 কোটি টাকার ছবি। তো আরশাদ আদনান তো চাইলেই পারতেন যে বিশাল বড় একটা বাজেটের ফিল্মে ইধিকা পলকে লঞ্চ করাতে। যে কোনো প্রডিউসারই ভয় পায় একটা নতুন মুখকে লঞ্চ করানো, তাকে দর্শক কিভাবে নেবে, অনেকগুলো ব্যাপার থাকে। তো ইধিকা পাল নিজেকে প্রুভ করতে পেরেছে, তাই ইধিকা পাল আজকে টলিউড বলি ঢালিউড বলি মিলিয়ে এত কাজ করছে। তো আমার মনে হয় বাংলাদেশি নায়িকাদের থেকে এখন মেগাস্টারের বেশি কাজ করা উচিত বাইরের কান্ট্রি নায়িকাদের সঙ্গে। এটা আমাদের ছোট্ট মাথায় এটাই বলে। সেক্ষেত্রে ব্যাপারটা খুব ভালো হবে। আর গল্পের প্রয়োজনে যদি সেক্ষেত্রে ডিরেক্টর বা প্রযোজকেরা মনে করেন যে না, আমার বাংলাদেশ থেকে আমার এই ফেসটাই লাগবে, এর থেকে বেটার কেউ অভিনয় করতেই পারবে না। শুনুন, বাংলাদেশে খুব ভালো ভালো অভিনেত্রী আছে, আমি এক্ষুনি নাম করে বলতে পারি, আমার বিদ্যা সিনহা মিমের অভিনয় খুব ভালো লাগে। এছাড়াও আরো অনেকে আছে, অনেকে অনেকে, মানে নায়িকা মেটেরিয়াল বলছি, যারা এখনো নায়িকা হিসেবে কাজ করতে পারেন, কিন্তু এই সময় এসে দাঁড়িয়ে তারা যত ভালোই অভিনেত্রী হোক না কেন, মেগাস্টার SHAKIB KHANের স্টারডমটার কাছে কিছু নয়। তাই এখন এমন নায়িকাকে নিয়েই মেগাস্টারের সঙ্গে জুটি বাঁধাতে হবে, নয় সে হোক একেবারে নতুন মুখ যাকে নিয়ে রিস্ক নেবে প্রযোজক এবং ডিরেক্টর, আর না হয় এমন নায়িকাকে নিয়ে কাজ হোক যে অলরেডি তার কেরিয়ারে এস্টাবলিশড, যাকে নিয়েও আলোচনা হবে, যে ভালো কাজ করতে পারলে মেগাস্টারের সঙ্গে তাকে নিয়েও আলোচনা হবে, যেমনটা ইধিকা পাল করেছে।
তো এই বিষয়টা নিয়ে তোমাদের কি বক্তব্য থাকবে সেটা অবশ্যই কমেন্ট করে জানাও। তোমাদের মন্তব্যটাও অবশ্যই আমরা জানতে চাই। কিন্তু এটা সত্যি কথাই যে বাংলাদেশে যদি কনস্ট্যান্ট বাংলাদেশের নায়িকাদের সঙ্গে মেগাস্টার SHAKIB KHAN কাজ করেন বা প্রযোজকেরা যদি বাংলাদেশের নায়িকাদেরই পুশ করতে থাকেন মেগাস্টারের সঙ্গে, সেক্ষেত্রে কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড বিজনেসটা একটু এফেক্টেড হবে। কারণ যারা বাইরে আছে না, বাংলাদেশি কিন্তু বাইরে থাকেন কর্মসূত্রে, তারাও চাইবেন যে অন্য দেশের নায়িকাটার সঙ্গে আমাদের দেশের মেগাস্টারকে দেখতে কেমন লাগছে দেখি, কেমন করলো আমাদের মেগাস্টারের বিপরীতে সেই নায়িকা কেমন অভিনয় করলো দেখি, ভালো লাগলে ভালো, খারাপ লাগলে সমালোচনা করতেও কিন্তু ছাড়বো না, এরকম একটা ব্যাপার তো ক্রিয়েট হবেই। তো এই ব্যাপারগুলোও তো একটা ছবিকে এগিয়ে দেয়, অনেকটা এগিয়ে দেয়। শেষ করলাম ভিডিওটা, তোমাদের বক্তব্যটাও জানতে চাই। দেখা হচ্ছে। আর আমি চলে যাওয়ার আগে এটাই বলতে চাই যে রিয়েল এনার্জি প্রোডাকশন হাউসের যে আপকামিং ছবিটা আসার কথা আসন্ন রোজার ঈদে, ওইখানে আমি চাই যে ইন্ডিয়া থেকে কোনো নায়িকা হোক, আমি ব্যক্তিগতভাবে এটা চাই, সেটা পশ্চিমবাংলা থেকে হোক বা সাউথ ইন্ডিয়া থেকে হোক বা বলিউড থেকে হোক, কিন্তু ইন্ডিয়ান নায়িকার সঙ্গে কাজ করুন মেগাস্টার SHAKIB KHAN, এটা হলে খুব ভালো হবে, অথবা পাকিস্তানি নায়িকা। চলো শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই। তাহলে এখনের জন্যে টাটা।